আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলার বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন ওসমান শেখ। কর্জে হাসানা দেওয়া দেওয়ার অপরিসীম ফজিলত। আপনি কাউকে দুই মাসের জন্য এক হাজার টাকা ধার দিলেন, এখন দুই মাস পর্যন্ত প্রতিদিন এক হাজার টাকা দান করার সওয়াব পাবেন। দুই মাস পর যদি ঋণ গ্রহীতা টাকা ফেরত দিতে অপারগ হয় এবং আপনি যদি বলেন, যাও আরো কিছুদিন সময় দিলাম, যখন সামর্থ্য হয় ফেরত দিও, তাহলে দুই মাস পর থেকে পরে যতদিন সময় বাড়বে তার বিনিময়ে প্রতিদিন দুই হাজার টাকা দান করার সওয়াব পাবেন। কি অবাক হলেন? আসুন এবার হাদিসখানা একটু পড়ে নেই। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়িতে শুনেছি, যে ব্যক্তি কোনো অভাবীকে ঋণ আদায়ে অবকাশ দিবে সে প্রতিদিন এই পরিমাণ সম্পদের সদকার সওয়াব পাবে। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, অতঃপর আমি আল্লাহ রাসূলকে আবার বলতে শুনলাম, যে ব্যক্তি কোনো অভাবীকে ঋণ আদায়ের সুযোগ দিবে সে প্রতিদিন উক্ত ঋণের দ্বিগুণ পরিমাণ সম্পদ সদকার সওয়াব পাবে। আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমি আপনাকে একবার বলতে শুনিলাম, যে ব্যক্তি অভাবীকে ঋণ আদায় করে অবকাশ দিবে সে প্রতিদিন এই পরিমাণ সম্পদ সদকার সওয়াব পাবে। এরপর আবার বলতে শুনিলাম, যে ব্যক্তি অভাবীকে ঋণ আদায় করে সুযোগ দিবে সে প্রতিদিন উক্ত ঋণের দ্বিগুণ পরিমাণ সম্পদ সদকার সওয়াব পাবে। এর ব্যাখ্যা কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঋণের মেয়াদ পূর্ণ হওয়ার আগ পর্যন্ত প্রতিদিন ঋণের সমপরিমাণ দানের সওয়াব পাবে। অতঃপর যখন মেয়াদ পূর্ণ হয়ে যাবে কিন্তু ঋণ আদায় অক্ষমতা প্রকাশ করবে, তখন যদি আবার সময় বাড়িয়ে দেওয়া হয় তাহলে প্রতিদিন ডবল দানের সওয়াব হবে। মুসনাদে আহমেদ, হাদিস নম্বর তেইশ হাজার ছেচল্লিশ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।